তাল গাছের থেকে তাল কাটছিল, তালটা ওর উপরে পড়ে যায়, দিয়ে ওই তালটা নিয়ে এসে দেখতে পাই যে কঙ্কালের দেহ।
সাত সকালে একটি নরকঙ্কাল উদ্ধার হলো মুর্শিদাবাদের বড়ঞায়। শুক্রবার সকালে এখানকার চৌকি গ্রামের কাছে বাবুইডাঙ্গা জঙ্গল থেকে উদ্ধার হয় কঙ্কালটি। স্থানীয় বাসিন্দারাই প্রথমে ওই জঙ্গলে কঙ্কালটি পড়ে থাকতে দেখেন। খবর পেয়েই সেখানে পৌঁছায় বড়ঞা থানার পুলিশ। কঙ্কালটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, কঙ্কালটি একটি পুরুষ মানুষের। তার পরনে নীল রঙের জিন্স প্যান্ট এবং কোমরে বেল্ট ছিল। কঙ্কালটির মাথার অংশ মাটি ঢাকা থাকলেও দেহের বাকি অংশ ছড়িয়ে ছিটিয়েই পড়েছিল। ঘটনা তদন্ত শুরু করার পাশাপাশি মৃতের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে এই কঙ্কাল উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
তাল গাছের থেকে তাল কাটছিল, তালটা ওর উপরে পড়ে যায়, দিয়ে ওই তালটা নিয়ে এসে দেখতে পাই যে কঙ্কালের দেহ।
কঙ্কাল দেখতে পায়।
কিছু মাথা, তারপরে হাড় গোড় এসব।
কি কি দেখলেন কি?
এখন আমরা বর্তমানে কাজে গেছিলাম, দিয়ে শুনলাম যে এরকম, দিয়ে আমি সকালে এসে
কি কি দেখলেন কি?
দেখলাম এই যে মরার এই যে কঙ্কাল।
কি কি দেখলেন?
মাথা, মাথা, হাড় গোড়।
আচ্ছা, আর কি দেখলেন?
না, আর কিছু দেখা যায়নি এখানে।
দেখ, কিছু জিন্স প্যান্টের বেল আর ইত্যাদি এসব?
না, ওগুলো তো আমাদের চোখে পড়েনি। আছে কি? হ্যাঁ, ওগুলো কিছু আছে বলছে, আমি দেখিনি অবশ্য।
আচ্ছা।
হয়ে গেল তো দেখলাম।
কি শুনলেন? কি শুনলেন কি?
ওই তো মার্ডার করা ই করে তা ফেলে দিয়ে গেছিল কবে, অনেকদিন আগেকার কথা।
কি কি ফেলে দিয়ে গেছিল?
ওই তো কঙ্কাল, লাশ। কি শুনবো, ওই তো পুলিশ এসেছিল, পুলিশ তদন্ত করে খবরটা পেয়েছে, পেয়ে নিয়ে গেল।
কি নিয়ে গেল?
লাশটার হাড্ডি গড্ডিগুলো নিয়ে গেল।
কোথা থেকে নিয়ে গেল?
ওই নদীর ধারে ওলা একটা জমি আছে, ওইখানে ঝোড় জঙ্গল, তালের গাছের।
মানুষের ইয়ে ওই কঙ্কাল নাকি এখনই নিয়ে গেল? এটা কোন জায়গা?
কোনটা?
এটা?
এটা কারনা মৌজা, আর ওইটা হলো চৌকি মৌজা।
আচ্ছা, আপনার নাম?
মনিরুদ্দিন।
আচ্ছা, এটা কোন জায়গা বললেন?
এটা কারনা মৌজা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।